জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণের কথা স্মরণ করে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ বলেছেন, তাদের গৌরব গৌরবোজ্জ্বল ভূমিকার কারণে আন্দোলন যেভাবে বেগবান হয়েছে সেটা স্মরণ করে তাদের ভূমিকাকে যেন প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠনের ক্ষেত্রে। সেই জন্য আমরা মনে করি প্রাতিষ্ঠানিকভাবে সাংবিধানিকভাবে সমতা ও মর্যাদা নারীকে অধিষ্ঠিত অধিষ্ঠিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা দরকার। আলী রীয়াজ বলেন, আজকের চোদ্দই জুলাই সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জুলাই নারী দিবস হিসেবে ঘোষণা হিসেবে ঘোষণা করা হয়েছে। তাদের এই অবদান আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তারই প্রেক্ষাপটে আমরা সংসদে নারীদের প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা করব। আমাদের সবার মনে রাখা দরকার দিনটির, কারণ সবার প্রতিরোধেই সবার প্রতিরোধের মুখে ফ্যাসিবাদ শাসনকে ক্রমাগত ক্ষমতা ছাড়তে হয়েছে। তাদের প্রচেষ্টার কারণে আজকের এখানে আজকে এখানে এসেছি। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাইকে স্মরণ করে অধ্যাপক আলী রীয়াজ বলেন, অপরাধের সবার মনে আছে, আপনাদের সবার মনে আছে এক বছর আগে আমরা কোথায় ছিলাম। ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে আন্দোলনের সূচনা হয়েছিল জুলাই মাসে, চোদ্দ জুলাই বড় ধরনের মোড় ঘোরার দিন। তিনি বলেন, আন্দোলনকারীদের প্রতি অবমাননা অবমাননা মন্তব্যের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা রাতের মধ্যে পথে নেমে এসেছিলেন। তাদের সেই বলিষ্ঠ কণ্ঠস্বর যে প্রতিবাদ প্রতিরোধ রচনা করেছিল, সেটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে বেগবান করেছিল, একটি পরিবর্তনের দিক নিয়েছিল। আজকের আলোচনা দুটো বিষয়ে ঐক্যমত হওয়ার আশা প্রকাশ করে আলী রীয়াজ বলেন, বিশেষ করে রাজনীতিতে, রাষ্ট্রগঠনে, আইন প্রণয়নের প্রাতিষ্ঠানিকভাবে নারীকে মর্যাদার সঙ্গে অংশগ্রহণের পথ আমরা তৈরি করতে পারবো, সেই জায়গায় এক হতে পারবো, এই জায়গা আসতে পারবো। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের মনির হায়দারের সঞ্চালনে সংলাপে আছে কমিশনের সদস্য সফর রাজ হোসেন সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর আইয়ুব মিয়া।